ভয়, এটা যদি আপনার ভেতর থাকে তাহলে আপনি আপনার জীবনে কিছু করতে পারবেন না। আপনি চলার পথে প্রতি পদে পদে হোঁচট খাবেন। আপনি কিসের ভয় পান? মানুষের, জানোয়ারের, সাপ, ভূত নাকি অন্য কিছুতে? এই ভয়টা আপনার ভয় না, এই ভয়টা আপনার ভিতরে থাকা নরম মনের। আপনি যখন ভয় পান তখন আপনার পরাণ কাঁপে, আর এখানে পরাণকে মন বলে। আপনি যখন ভয় পাবেন তখন নিজের বুকে গরিলার মতো জোরে চড় মেরে বলুন, আমি পুরুষ, আমি ভয় পাই না। আমি নারী না যে ভয় কাঁপবো, ভয় কাঁপে কাপুরুষ, আর আমি বীর পুরুষ। আপনি নিজেকে বলুন, I am a super hero, I am a super hero, I am a super hero. বলুন, আমি চেষ্টা করলে সব পারবো, পৃথিবীতে এমন কিছু নেই যেটা আমি পারবো না। আপনি কি জানেন আপনার ভিতরে এক শয়তান নামের এক পরিশ্রমের আগুন আছে? আপনি সেই আগুনকে জ্বালান, আপনার পরিশ্রমের শয়তানকে জাগিয়ে তুলুন, পুরো পৃথিবী আপনার হয়ে যাবে। আপনার ভিতরে শয়তানটাকে জাগান, তবে সেটা আপনার সফলতার জন্য। যদি আপনার ভিতরে শয়তানটাকে জাগাতে না পারেন তাহলে কোনো রেল রাস্তায় যান, রাস্তার পাশে দাঁড়ান, রেল আসলে চিৎকার করে বলুন, I am a super hero, আমি সব পারবো। যদি তাও না হয় তবে আজ এখন আপনি একটি কাগজ নিন আর একটি কলম নিন। ওই কাগজে আপনার সকল দুর্বলতা এবং ভয়ের কারণগুলি লিখে ফেলুন এবং একটি লাইটার নিয়ে কাগজটি জ্বালিয়ে দিন। কাগজটি যতক্ষণ না পুড়ে ছাই হয়ে যাবে ততক্ষণ কাগজটিকে দেখুন। আপনি আপনার ভেতরে একটি অন্যরকম শক্তি পাবেন, আর এই শক্তি নিয়ে কাজে লাগিয়ে পড়ুন। দেখবেন পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না আপনার সফলতার পথ থেকে। তবে প্রথমে আল্লাহর উপর বিশ্বাস রাখুন, কারণ আল্লাহ চাইলে সব সম্ভব। আপনি পরিশ্রম করতে থাকুন, বুকে সাহস নিয়ে, আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে আপনি সফল হবেন। আল্লাহ আপনাকে ফিরিয়ে দেবেন না ইনশাআল্লাহ। আপনি যেটা চান সেটা আপনাকে অর্জন করে নিতে হবে, অন্য কেউ আপনাকে অর্জন করে দেবে না। কোনো মানুষ যদি আট ঘন্টা পরিশ্রম করে তাহলে আপনি পনেরো ঘন্টা পরিশ্রম করুন, বাকি সময় আপনি নিজের যত্ন নিন। কারণ আপনি নিজের যত্ন না নিলে অসুস্থ থাকবেন, তখন আপনি পরিশ্রম করতে পারবেন না। এই জন্য নিজের শরীরের যত্ন নিন, নিজের খেয়াল রাখুন আর আপনার সফলতার পথে এগিয়ে যান। আপনাকে কেউ থামাতে পারবে না। এখনই শুরু করুন, আপনি সফল হবেন। আপনি আপনার নিজেকে এই কথাটি সবসময় বলুন, I am a super hero, I am a super hero.